রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বিরিয়ানি বানাচ্ছি বাপের বাড়িতে এসে।
না, ওই জন্য তো পোঁদের হুদ্দ দেবে, ওই জন্য ও আসতেছে, কারণ না বলে ও যদি এসে ওর বাবা মা যদি কেস কাবারি করে, তো আমার মা আমার মেয়ে বাড়ি ছিল, বাড়ি থেকে তার উদাউট করে নিয়ে গেছে,
তো বেরেস্তা হচ্ছে এখানে, আলুটা সেদ্ধ করা হয়ে গেছে, একটু হলুদ দিয়ে লবণ দিয়ে কেওড়া জল গোলাপ জল দিয়ে সেদ্ধ করে রেখেছি। আদা সেদ্ধ দেখুন এরকমভাবে। ডিমটা ওদিকে সেদ্ধ হচ্ছে, মা করছে ডিম।
এ ফেসে যাবি তো। ফোনটা নেগে রিসিভ করা একবার দিয়ে দেবে।
বেশি এটা পেঁয়াজটাকে লাল করব না বন্ধুরা, দেখুন এরম হালকা করে এরমভাবে লাল করে নেবো, নিয়ে একটু নামিয়ে নিচ্ছি। বন্ধুরা আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা পেস্ট হচ্ছে মাংসের জন্য। এদিকে মা পেস্ট করছে আর এদিকে আমি বিরিয়ানির মশলাটা একটু ভেজে নিচ্ছি। এটাকে শিলনোড়ায় বেটে নেবো। জায়ফল আছে আবার। এবার আমি কড়াটা বসিয়ে দিয়েছি পেঁয়াজ ভাজার এই তেলে। আমি এই আলুগুলো কেউ সেদ্ধ দেয়, আমি এই আলুগুলো একটু ভেজে নেবো, আর ডিমটাও বন্ধুরা ভেজে নেবো আমি। তো বন্ধুরা দেখুন আলুটা এরকমভাবে একটু লাল লাল করে ভেজে নেবো আমি,
বলিনি বাবা, তুই চুপ কর।
লাল লাল করে একটু ভেজে নেবো। দেখুন আলুটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আর এখানেও ভাজে দিয়েছি। তো পুরো সব আলুগুলো ভেজে একটু ভাজতে বাকি আছে, সব আলুগুলো ভেজে আমি তুলে নেবো। তো বন্ধুরা আলুগুলো ভাজা আমার হয়ে গেছে, ডিমগুলো এবারে ভেজে নেবো এক এক করে। এই এখানেই আছে, আমি ফাজলামো মারিনি। তো বন্ধুরা আলুগুলো ভাজা হয়ে গেছে আমার, আর এই ডিমগুলো আমি এখন ভেজে নেব। তেলটা একটু হতে বাকি আছে বন্ধুরা, আগে একটা ডিম দিয়ে দেখে নিলাম তেলটা ভালো হয়ে গেছে কিনা, তেলটা একটু বাকি আছে। তো বন্ধুরা ডিমগুলো দিয়ে দিচ্ছি এবারে, সবগুলো এক এক করে ভেজে নেবো ডিমগুলো।
ফ্রিজটা বন্ধ করো মা। ডিমগুলো ভেজে তুলে নেবো। তো ডিম কাঁচা দেয় বন্ধুরা, আমি এরম হালকা করে হালকা হালকা করে ভেজে তুলে নেবো ডিমগুলো। তো ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবার। তো বন্ধুরা ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে বন্ধুরা এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি আর একটু তেজপাতা দিয়ে দিয়েছি। জলটা ফুটবে, তারপরে চালটা দেবো, ভেজানো চালটা। আরে ভিডিও করতে করতে তো বন্ধুরা চাল ফুটে গেছে, চাল এই জলটা ফুটে গেছে, চাল দিয়ে দিয়েছি।
আর জল গরম।
আর এবারে তেল গরম হয়ে গেছে, চিনি দেওয়া হচ্ছে মাংসের জন্য।
হুম,
একটু জিরে দিলাম, শুকো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা দিলাম, পেঁয়াজ কোচানো। এবারে আদা রসুন ওই যে মশলাটা বাটা হয়েছিল তার পেস্ট, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
লাল না হলে তবে এটা দিবি না,
হুম আলু মাংস দিয়ে দেবো, মাংস আলু কিছু দিয়ে দেবো, বিরিয়ানি ইয়ে খাবে না আলু। হলুদ গুঁড়ো পরিমাণ মতো, ঝাল লঙ্কা গুঁড়ো,
তেল একটু বেশি দিতে হবে না,
একটু তেল দেবো আর একটু। হুম তেল,
বেশ জলটা বেশি করে গেল না, কষা ভালো করে।
এটা তেল ছাড়ার অপেক্ষা। অল্প পরিমাণে জিরের গুঁড়ো,
গুঁড়ো গন্ধ না তো ধনে গুঁড়ো।
দেখুন বন্ধুরা, তরকারি থেকে কত সুন্দর তেল ছেড়ে গেছে। আর একটু কষতে হবে ভালো করে, কারণ এর তেলটা আমাদের নিতে হবে, অন্য কিছু তেল আর দেব না,
হ্যাঁ বলছে আসেনি।
এর তেলটাই লাগবে।
হ্যালো,
মাংসগুলো দিয়ে দেবো এবারে,
কল খুলবি না কিন্তু।
একটু ঢাকা দিয়ে দাও।
আট লবণ।
ওই বিরিয়ানির ভাতটা ওদিকে হচ্ছে, আর এদিকে মাংসটা হচ্ছে।
টমেটো সাইজ থাকলে
দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে কষা হচ্ছে মাংসটা। তো বন্ধুরা একটু লেবুর রস দিল, পাতি লেবুর রস। তো বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে মাংসটা কষানো হচ্ছে। দেখুন বন্ধুরা, আর আমরা ঘরে খাবো তো, তাই বেশি বড় বড় মাংস করিনি, এরকম সাইজের মাংস, মিডিয়াম সাইজের মাংস। আর ছাল শুদ্ধই দিয়েছি বন্ধুরা, যেহেতু ঘরে খাবো অত এ করার দরকার নেই। এখানে ভাতটা প্রায় হয়ে এসেছে বন্ধুরা, প্রায় হয়ে এসেছে। আর একটু বাদে নামিয়ে নেবো, একটু চাল চাল করে নামিয়ে নেবো, যাতে দমে দিতে দম দিতে হয়। বন্ধুরা ঢাকা দেওয়া ছিল, দেখুন কত সুন্দর গ্রেভিও হয়েছে, অথচ কি সুন্দর কালার এসেছে।
এই যে বন্ধুরা, আমরা বড় গামলা নিয়ে নিয়েছি। ওদিকে মাংস এখনো হচ্ছে, কিন্তু আমি এদিকে আগে ডেকোরেশনটা করে নিই। একটু আগে একটু সাদা তেল দেবো গামলায়, তারপরে এর মধ্যে অল্প পরিমাণে ঘি আমি দিয়ে দিয়েছি। দিয়ে এই কলা কড়ার গামলা গামলাটা আমি এমনি করে গোটা গায়ে মাখিয়ে নেবো,
কালকে স্বাধীনতা দিবস, পরশু চারই আগস্ট স্বাধীনতা দিবস পরশু দিন।
পুরোটা মাখিয়ে নেবো গামলার গায়ে, যাতে না লেগে যায় দমে দিতে দিতে। দেখুন বন্ধুরা, এরকম গায়ে পুরোটা লাগিয়ে নিয়েছি। আর এই তেজপাতাগুলো এরমভাবে আমি সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো, এক এক করে এক এক করে সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো। মুছে নিয়েছি তেজপাতাগুলো, যাতে না তেজপাতাগুলো। তো এরকমভাবে আমি বাকিগুলোকে সাজিয়ে নিচ্ছি। এটা দেখুন পুরো গামলিটাতে এটা রেডি করে রেখে দিয়েছি। বন্ধুরা, এর মধ্যে আগে আমি লেয়ার করে করে ভাত দেবো। আগে একটু বেশি লেয়ারে, মোটা লেয়ারের ভাত দিয়ে দিয়েছি। হ্যাঁ, অল্প একটু বেরেস্তা দিয়ে দেবো অল্প করে। আলু দিয়ে দেবো, দুধ, গোলাপ জল, কেওড়া জল, আতর, এটাকে এর ওপরে আমি অল্প করে করে দিয়ে দেবো। এক্সট্রা এই যে মাংসের যে গ্রেভিটা, তার তেলটা তুলে নিয়েছি, এই তেলটা আমি এরকমভাবে দিয়ে দেবো অল্প করে করে
নিম পাতা নুন
দিয়ে
চাবাই চাবাই, নিম পাতা নুন পালিশমেন্ট হচ্ছে, চাবাই চাবাই খাওয়া।
এর উপর একটু ঘি দিয়ে দেবো অল্প করে। বন্ধুরা, বেশি ঘি দিলেও ভালো লাগে না, যারা না ঘি খায় তাদের না দিলেও চলবে। তো এখন আমি মাংস দেবো না, এখন আমি আর একটু ভাত দিয়ে দেবো।
ভালো মন্দ খেয়েছি, এবার নিম পাতা তেতো করে দিতাম।
এখন এরম করে করে লেয়ারটাকে আমি ধাপে ধাপে সাজিয়ে নিয়ে আসছি। এ দ্বিতীয় লেয়ারে মাংস দেবো,
তুলে তুলে দেবো না তো? হুম।
তো এর উপরে আর অতটা দেবো না, ফিরে এখন লেয়ার দিতে হবে। বন্ধুরা বিরিয়ানির হান্ডা রেডি আমার। আর এদিকে ডিমও দিয়ে দিয়েছি। এদিকে থালাটা তো এরম দিলে হবে না, এই থালাটাকে এরম দেবো, দিয়ে এর উপর একটা নোড়া চাপিয়ে দেবো। আর গ্যাসে ওদিকে গরম করতে দিয়ে দিয়েছি, তাওয়া বসিয়ে দেবো। তো পঁয়তাল্লিশ মিনিট বাদে আসছি। বন্ধুরা এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে।